আসসালামু আলাইকুম। আজকে ওয়ান পিস কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা ওয়ান পিসের মাপটি জেনে নেই। বডি সাড়ে চল্লিশ, কোমর ছত্রিশ, হিপ বিয়াল্লিশ, হাতা ষোলো বাই হাতার ওপেনিংয়ে রয়েছে সাড়ে পাঁচ, সামনের অংশ উঁচু আর পিছনের অংশ নিচু। ওয়ান পিসটি কাটিং করা শুরু করছি। প্রথমে আমরা কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিব।
কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে আমরা হাতার অংশ কেটে নিব। পরবর্তীতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা প্রথমেই হাতার অংশ কেটে নিব।
অংশ কাটিংয়ের পর এখন আমরা জামার পিসটি খুবই সুন্দরভাবে আলতো হাতে আয়রন করে বিছিয়ে নিব, কোনো ভাঁজ লাইন যাতে না থাকে। প্রথমে সামনের পার্ট কাটিং করব, তারপর পেছনের পার্ট। সামনের পার্টে আমি চল্লিশ ইঞ্চি লম্বা রেখেছি। এখন কাট লাইন দিয়েছি সাত ইঞ্চি, বগলেও দিয়েছি সাত ইঞ্চি, আর বডিতে দিয়েছি যেহেতু সাড়ে চল্লিশ ইঞ্চি তাই চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি দুই সুতা। কোমর যেহেতু ছত্রিশ ইঞ্চি তাই চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, আর হিপ যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি তাই চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। কাঁধ থেকে কোমর পর্যন্ত চোদ্দ ইঞ্চি, হিপ পর্যন্ত একুশ ইঞ্চি দাগ দিয়েই তারপর সঠিক মাপটি দিব। এখন আমি শেপ কার্ডের মাধ্যমে ওয়ান পিসটিকে শেপ দিয়ে নিব। যেহেতু সামনের পাট উঠানো, পিছনের পাট নামানো, সামনের পাট চল্লিশ ইঞ্চিতে আমি লম্বা দিয়েছি, পিছনের পাটে আমি পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা দেব।
পাঁচ ইঞ্চি পার্থক্য থাকবে এই ওয়ান পিসটাতে। আমরা অনেকেই এই ওয়ান পিসটাকে বাংলালিংক কামিজ বলে থাকি। যেহেতু সামনে উঠানো পিছে নামানো তাই ওয়ান পিস বলেই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি যেই যেই মাপগুলো দিয়েছি সেই মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি সামনের পার্ট কাটিং করে নিচ্ছি, সেম প্রসেসে আমি পিছনের পার্টটিও কাটিং করে নেব। কাটিং শেষে আমি সামনের পার্টের তালপাটটি কেটে নিব। এই ওয়ান পিসটি ছাপার মধ্যেই রেডি করা হবে। কাস্টমারের একটি আবদার ছিল এখানে যাতে আমি কোনো কম্বাইন না করি। যেহেতু আমি প্রত্যেকটা ড্রেসেই কিছু না কিছু কম্বাইন করি, ডিজাইন করি, পাইপিং দেই, সুন্দর বাটনস লাগাই, অনেক কিছু লাগিয়ে ড্রেসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। কিন্তু কাস্টমার পার্সোনালি আমাকে বলেছে সুন্দর করে ড্রেসটা এক কালারের মধ্যে রাখতে, তাই আমি যেই কথা সেই কাজ আমি শুরু করে দিয়েছি। আমি এইখানে কলারওয়ালা গলা দিয়েছি আর হাতার মধ্যে হালকা কুচি দিয়ে হাতাটা রেডি করে ফেলেছি। তো হাতার মাপটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর আমি যেহেতু এখন তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, কালকে সকালে ডেলিভারি, তাই আর কি আপনাদের ভিডিওটা দেখাতে পারিনি সেলাইয়ের। কিন্তু নেক্সট টাইম যখন আবার নতুন কোনো অর্ডার আসবে আপনাদের আমি সেলাই করার ভিডিওটা দেখাবো, অবশ্যই দেখাবো। আর আপনারা যদি এরকম ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।